তো hello guys, welcome to back my YouTube channel. তো এখন হচ্ছে আমি কল্যাণী যাবো প্রথমে, ওখানে মার হিয়ারিং আছে, মাকে ছেড়ে তারপর ওখান থেকে আমি যাবো হচ্ছে তোমার আমাদের অফিসে। তো আজকে আমার অফিস ডিউটি রয়েছে। তো তার আগে আমি গেছিলাম একটু কানপুরে আমাদের পাশে বাড়ি একটা দাদুকে ছাড়তে। তো এখন আমি মাকে নেব, মাকে নিয়ে আমি এখন কল্যাণী যাব। তো চলো আগে কল্যাণী যাওয়া যাক, তারপরে ওখান থেকে আমি আমাদের অফিসের দিকে যাব। তো গাইস, এটা হচ্ছে আমাদের সেই রাস্তাটা, কানপুরের রাস্তাটা, যেটা হচ্ছে খারাপ ছিল, আর এখন দেখো কত ভালো হয়ে গেছে। আর সামনে সূর্যটা দেখতে পাচ্ছ, সূর্যটা অনেক খালি চোখে তো সেই লাগছে, আর ক্যামেরাতেও দারুণ দেখাচ্ছে। আর এই রাস্তাটা এখন মানে পুরোটাই পুরো ভালো হয়ে গেছে, আর দুই সাইডটা পুরো এখন ফাঁকা। আস্তে আস্তে সব লোক বেড়া দিচ্ছে, আর তাদের ফসলগুলো জন্তু জানোয়ারদের থেকে বাঁচিয়ে রাখতে হবে। আর ওই সূর্যটা দেখো পুরো একদম পাকা আমের মতো, তাপ করে খাওয়া দিয়ে মনে হচ্ছে। তো চলো আগে বাড়িতে গিয়ে আরো কিছু কথা আছে, কথাগুলো বলি, চলো। আজকে মঙ্গলবার, আর জানো তো তোমরা যে আজকে আমার অফিস ডিউটি থাকে। তো আজকে আমি অফিসে যেতে পারিনি, তার একটা বিশাল বড় একটা কারণ আছে। কারণ আছে আজকে হচ্ছে হিয়ারিং ছিল, অ্যাকচুয়ালি ভোটের হিয়ারিং ছিল আমার মার। ওনারা বললো যে আজকে আমার মার হিয়ারিং নেই, আমার মার হিয়ারিং হচ্ছে কালকে। তো আজকে হচ্ছে আমার বোনের হিয়ারিং ছিল। তো সেখান থেকে আমি মাকে বাজারে নামিয়ে বাড়িতে এসে বোনের ডকুমেন্টসগুলো সব নিয়ে বোনের বাড়িতে গেলাম, বোনকে সেখান থেকে নিলাম, বোনের ডকুমেন্টস সব সিগনেচার করে নিয়ে আবার আমি সেই আমাদের ফুড অফিসে ওখানে গেলাম, কারণ আমাদের ওখানেই হিয়ারিং হচ্ছিলো। তো আমি ওখানে গিয়ে বোনের সব ডকুমেন্টস দিলাম, এসব করলাম। তো হিয়ারিংটা হয়ে গেল। তারপরে ওখান থেকে বেরিয়ে আমি আবার বোনের বাড়িতে আসি, বোনকে নামিয়ে তারপর ওখান থেকে কিছু একটা খেয়ে দুপুরবেলা তারপরে আমি আমার সেই কাজে যাই কল্যাণীতে, ও সরি কল্যাণী না, শিমুলারি, কারণ শিমুলারিতে আমাদের একটা সিএসপি রয়েছে। তো ওই সিএসপিটা আজকে একটা পাসবুক প্রিন্টটা নিয়েছে, তো সেটাই সেট আপ করার ছিল, তো সেটাই ও সেট আপ করলো। তো পাসবুক প্রিন্টটা চলে আসলো, তারপরে আমি বাড়ি চলে আসলাম। অ্যাকচুয়ালি ভুলটা আমারই ছিল, কারণ যেদিন আমাদের বিএলও ডেকেছিলো ওই দিনই আমাদের হচ্ছে হিয়ারিংয়ের নোটিশটা হাতে ধরিয়ে দিয়েছিলো। আর ওই দিনই আমি দেখেছিলাম যে ডেটগুলো দেখেছিলাম, তখন ঠিক ছিল। আমার দিদির আর বাবার ছিল হচ্ছে গতকালকে মানে উনিশ তারিখ, আর আজকে হচ্ছে আমার বোনের, আর আগামীকাল মানে একুশ তারিখ হচ্ছে আমার মার, ঠিক আছে। আর তখন আমি দেখেছিলাম, তারপরে আর আমি কোনো ডেট দেখিনি। তারপরে দুই দিন বাদে আমার মাথা মানে কীভাবে গুলিয়ে গেছে, মার জায়গায় মানে মার জায়গায় বোন চলে এসেছে, বোনের জায়গায় মা চলে এসেছে, মানে ডেটটা শুধু আমি আমার মনে আছে যে কুড়ি তারিখ মার আর একুশ তারিখ বোনের, আমার এইটাই মনে আছে। আমি যে কুড়ি তারিখ বোনের আর একুশ তারিখ যে মার, সেটা আমার মাথা থেকে উড়ে গেছে, ঠিক আমার উল্টে গেছে ডেটটা। তো সেই সূত্রে আজকে মাকে নিয়ে গেছিলাম, তারপরে তো যা হলো, তো কী আর করা আছে, একটু ভুল হয়ে গেছে আমারই, নাহলে আজকে মার হিয়ারিংটা হয়ে যেত, সরি আজকে বোনের যদি থাকতো তো বোনের হিয়ারিংটা হয়ে যেত, তো আমার অফিস ডিউটিটা কামাই যেত না।
ঠিক আছে, কালকে মার সকাল সকাল মানে সকালে নিয়ে যাবো, দশটা থেকে মার হিয়ারিং, দশটা থেকে এগারোটার মধ্যে মার হিয়ারিং হয়ে যায়, মাকে ছেড়ে দেবো, তারপরে আমি ওখান থেকে কাজে বেরিয়ে যাবো। আর ব্লগটা আজকে এইটুখানি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর হিয়ারিংয়ের লিস্ট আসবে, তারপরে জানতে পারবো যে নাম উঠেছে কি ওঠেনি, ঠিক আছে। আর তোমাদের কার কার কবে কবে হিয়ারিং ছিল বা আছে সেটা জানিও, ঠিক আছে, ইচ্ছা হলে জানিও।